আজকের ভিডিওতে আমরা যাচ্ছি ঘুরতে আমার সব কাজিনরা মিলে। বেসিক্যালি আমার কাজিনরা for the first time Chittagong শহরে এসেছে এবং আমরা সবাই মিলে চিন্তা করলাম যে বিকেলবেলা একটু ঘুরতে বের হই। যেহেতু চট্টগ্রামের ওয়েদার গত কয়েকদিন ধরে খুবই সুন্দর ছিল, তাই আমরা চিন্তা করলাম যে এরকম সুন্দর ওয়েদারে যদি একটু সি বিচে না যাওয়া যায় তাহলে কি হয় বলো? যেই ভাবা সেই কাজ, আমরা সবাই একটা গাড়ি বুক করে ফেললাম, সবাই রেডি হয়ে বসে গেলাম। আর আমাদের ডেস্টিনেশন হচ্ছে, ইয়াস, পতেঙ্গা। পতেঙ্গাতে আমি আগে কখনো যাইনি, this was my first time. আর তোমরা সবাই জানো আমি ঘুরতে কত পছন্দ করি, আর ঘোরাঘুরির নাম হলে আমি অনেক এক্সাইটেড থাকি। সো এবারও আমি অনেক এক্সাইটেড পতেঙ্গাতে যাওয়ার জন্য উইথ অল my cousins. তো আমরা চলে এসেছি পতেঙ্গাতে। টানা 3 দিন হলিডে পাওয়াতে অনেক মানুষ ছিল পতেঙ্গাতে, প্রচুর ক্রাউড। আমি জানি না নর্মালি এত ক্রাউড থাকে কি না, বাট আমার ডেফিনেটলি আরেকবার ভিজিট করতে হবে, কারণ জায়গাটা এতটাই সুন্দর আর ওয়েদারটা এতটাই ভালো ছিল। তো আমরা সবাই মিলে তো হাঁটছিলাম, একটু ঘুরছিলাম, পানি অনেক উপরে ছিল যেহেতু বেশ কিছুদিন বৃষ্টি হয়েছে টানা। তো এই তো আমি ছোট কিছু ক্লিপস নিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর পিকচার্স তো তোমরা অলরেডি দেখেছো আমার। তো এই তো একটা শর্ট ভিডিও করলাম। নেক্সট টাইম যখন পতেঙ্গা আমি ভিজিট করব, ডেফিনেটলি একটা ফুল লেন্থ ভিডিও আপলোড হবে। So till then follow me to watch more content like this. Bye bye.